আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের রেসিপিটি হলো দেশি মুরগি ভুনা। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি আমরা ভালোভাবে গরম করে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমরা মিডিয়াম সাইজের 4টি পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমরা নাড়াচাড়া করতে থাকব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ। আদা রসুন বাটা দেওয়ার পর আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে পানি। দিয়ে দিব জিরা বাটা 2 টেবিল চামচ, কাঁচামরিচের পেস্ট 8 থেকে 9টি কাঁচামরিচ আমরা পেস্ট করে নিয়েছি। অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এখন আমরা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা 4টি, এলাচ 5টি, দারচিনি 4 টুকরো, লং 4 থেকে 5টি, গুঁড়ো মরিচের গুঁড়ো 1.5 টেবিল চামচ, হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো 1 টেবিল চামচ। এখন ভালোভাবে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার পর ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটি আমরা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু পর পরই নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। মশলাটি ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব দেশি মুরগি। মুরগিগুলো আমরা ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। সবগুলো মুরগির পিস দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। একটু সময় নিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে মাংসটি মিশিয়ে নেওয়ার পর 4 থেকে 5 মিনিটের জন্য আমরা ঢেকে রেখে দিব। চলে আসলাম 5 মিনিট পর। ঢাকনাটি আমরা উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর খুন্তি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব আলু। 2টি আলু আমরা কেটে নিয়েছি। আলুগুলো দেওয়ার পর আবারও উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমরা ঢেকে রেখে দিব 3 মিনিটের জন্য। চলে আসলাম 3 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও আমরা ঢেকে রেখে দিব 4 মিনিটের জন্য। চলে আসলাম 4 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ টেবিল চামচ। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পানি। পানিটি আমরা আরেকটি চুলায় গরম করে নিয়েছি। পানি দেওয়ার পর আমরা ঢেকে রেখে দিব 7 থেকে 8 মিনিটের জন্য। চলে আসলাম 8 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও আমরা ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। চলে আসলাম 5 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো হাফ টেবিল চামচ। ভাজা জিরে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। ঢেকে রেখে দিব 4 মিনিটের জন্য। চলে আসলাম 4 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের মুরগির মাংস প্রায় তৈরি হয়ে গিয়েছে। আর 3 মিনিট পর আমরা চুলাটি অফ করে দিব। তৈরি হয়ে গেল দেশি মুরগি ভুনা। দেশি মুরগি এইভাবে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। দেশি মুরগি ভুনা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।